নবগ্রামে 20 শতকের ওপর জমি নিয়ে করা হচ্ছে প্লট। নবগ্রাম ব্লক অফিসের কাছেই এই জায়গা এবং বাসস্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। স্কুল, কলেজ, ব্যাংক, হাসপাতাল সবকিছুই হাঁটা পথের দূরত্বে। ফোর হুইলার ঢোকার প্রভিশন রয়েছে। কিছু প্লটে আছে দুদিক খোলা রাস্তা, কিছু প্লটে আছে তিন দিক খোলা রাস্তা। আজকের এই ভিডিওতে জমি সংক্রান্ত সমস্ত তথ্য থাকছে। আমার পেছনে যেমন যে জায়গাটা আছে, এটা টোটাল এরিয়া হচ্ছে 6.5 শতক, আর এটা দুদিকেই রাস্তা রয়েছে। কেউ চাইলে পরে এই জায়গাটা পুরো 6.5 শতকই সে নিতে পারে, বা কেউ যদি চায় প্লট করে নেবে তাহলেও প্লট করে আলাদাভাবেও নিতে পারে। এটা হচ্ছে আরো একটা প্লট, এটা আরো বেশি এরিয়া নিয়ে আছে, আর এটা তিন দিকেই রাস্তা, মানে তিন দিক খোলা সবসময় থাকবে, তিন দিক খোলা রাস্তা রয়েছে। এটা হচ্ছে প্লটে যাওয়ার রাস্তা, 12 ফুটের টোটাল রাস্তাটা। এখানে ফোর হুইলারও আরামসে ঢুকে যাবে। মেন রোড থেকে এই রাস্তাটা আসছে।
ঠিকানাটা ভালোভাবে বলি, নবগ্রাম ব্লক অফিস যেতে ব্লক অফিসের আগেই ডান দিকে টার্ন নিলেই এই প্লট। কোনো কোয়েরি থাকলে যোগাযোগ নাম্বার দিয়ে রেখেছি, কল করে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই। Like, share and follow. আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।